আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগতম আশরাফুল অল টিপসে। আজকে দেখাবো কিভাবে খুব সহজে আপনাদের যে কোনো ইংলিশ এসএমএস দেখতে পারবেন, তাও আবার বাংলাতে। তো বেশি দেরি করবো না, চলে আমরা ভিডিওতে চলে যাই।
দেখতেই পাচ্ছেন আমরা হোম স্ক্রিনে চলে এসেছি। তারপর আপনাদের প্লে স্টোরটা ওপেন করে নেবেন। ওপেন করার পরে আপনাদেরকে ছোট একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। তার জন্য উপরে সার্চ বারে গিয়ে আপনারা লিখবেন ট্যাপ টু ট্রান্সলেট স্ক্রিন, এটা লিখে আপনারা জাস্ট সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পরে আপনাদের সামনে এই দেখেন অ্যাপটা চলে এসেছে। তো আপনারা কি করবেন, আপনাদেরকে আমি লোগোটা দেখিয়ে দিচ্ছি। এই যে এই লোগোটা দেখে আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমি ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড করার পরে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার অ্যাপটা ডাউনলোড হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আপনারা জাস্ট অ্যাপটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরেই আপনাদের সামনে কিছুটা এরকম ইন্টারফেস আসবে। তারপরে একটু লোডিং নেবেন। লোডিং নেওয়ার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তারপরে আপনারা জাস্ট ক্রস আইকনে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনারা বাইরে হয়ে যাবেন। তারপরে অ্যালাউ অপশনে একবার অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পরে এখানে দেখতেই পাচ্ছেন আমার ইংরেজি সিলেক্ট হওয়া আছে। তো এখান থেকে আপনারা যেই ভাষাটা ট্রান্সলেট করতে চান সেই ভাষাটা সিলেক্ট করে নেবেন। তো আমি সেই ভাষাটা সিলেক্ট করে নিলাম, আমার বাঙালি ভাষা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে এখানে দেখতেই পাচ্ছেন অফ লেখা আছে, এর উপরে আপনারা জাস্ট একবার ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে অ্যাক্সেস দিতে বলবে, আপনারা জাস্ট এর উপরে একবার ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আপনাদের সামনে এরকম অ্যাক্সেস চাইবে, তো আপনারা জাস্ট ওটার অ্যাক্সেস দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনারা আবার ব্যাকে চলে আসবেন। আসার পর do not slow again এটাতে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আবার অ্যাপ্লাইতে আবার একবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে লেস্ট now start now এর উপর একবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদেরকে দেখিয়ে দিবে যে এটা কিভাবে ইউজ করতে হবে। তো আমি আমিও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা কিভাবে ইউজ করবেন। তো আপনারা আবার ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পরে
আপনারা যে সাইডে আইকনটা দেখতে পাচ্ছেন, এই আইকনটা ধরে যেটুকু ইংলিশ লেখা আছে সেই ইংলিশটুকুকে আপনারা এইভাবে আমার মতো করে এইভাবে সিলেক্ট করে নেবেন। তো নিচে দেখতেই পাচ্ছেন ওটার বাংলা এসে পড়েছে।
আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে থেকে লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন আর শেয়ার করতে ভুলবেন না। আশা করি আগামী নতুন টেক টিপস ভিডিও নিয়ে আবার দেখা হবে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।